আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আমি নাঈম ইসলাম টিভি আপনাদের সামনে আবার আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আজকের ভিডিওটি হচ্ছে এই যে আপনারা অবগত আছেন যে যুক্তরাষ্ট্রের নির্বাচন হয়ে গেছে এবং সেই নির্বাচনে জয়লাভ করেছে ডোনাল্ড ট্রাম্প। সাবেক প্রেসিডেন্ট যে ছিল সে এখনও আছে, যদিও ডোনাল্ড ট্রাম্প শপথ নেয় নাই। তো ডোনাল্ড ট্রাম্প জয়লাভ করেছে, কিন্তু এটা নিয়ে দেখতেছি বাংলাদেশের কিছু ভাইরা, আওয়ামী লীগের ভাইরা, তারা খুব খুশি। তারা মনে করতেছে যে ডোনাল্ড ট্রাম্প জয়লাভ করেছে না জানি শেখ হাসিনা জয়লাভ করেছে। এখন দেখেন, এই যে ডোনাল্ড ট্রাম্প জয়লাভ করেছে, তার বিরুদ্ধে অনেক কথা থাকতে পারে, তিনি পাগল, উন্মাদ, এগুলো মানুষ বলে। কিন্তু দেখেন, এই যে ডোনাল্ড ট্রাম্পে জয়লাভ করেছে, জনগণ তাকে ভোট দিয়েছে বিদায় তিনি জয়লাভ করেছে। তার ভিতরে হয়তো অনেক ভালো গুণ ছিল, মানুষ পছন্দ করছে, এই কারণে তাকে ভোট দিয়েছেন। এখন দেখেন, এই যে ডোনাল্ড ট্রাম্প জয়লাভ করছে, এতে শেখ হাসিনার কি কোনো লাভ হবে? আদৌ কোনো লাভ হবে? আমি তো মনে করি না। কারণ এই যে ডোনাল্ড ট্রাম্প জয়লাভ করেছে, এতে যে কোনো লাভ হবে না, এটার প্রমাণ যে আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি ক্ষমতায় থাকা অবস্থায় আমেরিকার সাবেক প্রেসিডেন্ট যে জো বাইডেন, তিনি এই দুই হাজার চব্বিশ সালে নির্বাচনের আগে এই শেখ হাসিনাকে পতন করানোর জন্য অনেক চেষ্টা করেছিলেন। চেষ্টা করার পরে কিন্তু ব্যর্থ হয়ে গেছে, পারে নাই। তো এই যে ডোনাল্ড ট্রাম্প তিনি ক্ষমতায় বসছেন, বৈশা যে এই প্রধান উপদেষ্টা সহ সবাইকে যে ক্ষমতায় নামাইয়া এই শেখ হাসিনা যে আনবে, এটা আসলে সম্ভব না। কারণ তিনি রয়েছে অন্য দেশে, তার দ্বারা এটা কি সম্ভব হবে না। এখন প্রশ্ন করতে পারেন, তাহলে এই আমেরিকা তো এই আমাদের সাদ্দাম হোসাইন এবং গাদ্দাফির মতো নেতা তাদেরকে শেষ করে দিয়েছে। দেখেন, এই যে গাদ্দাফির মতো নেতা এবং সাদ্দামের মতো নেতা, তাদেরকে শেষ করার একটা কারণ আছে। কারণ এই গাদ্দাফি এবং সাদ্দাম হোসাইন তারা দুইজনও আমেরিকার জন্য একটা থ্রেট হয়ে দাঁড়াইছিল, যার কারণে বিভিন্ন কায়দায় বিভিন্ন পলিসিতে তাদেরকে শেষ করছে, অনেক টাকা পয়সা খরচ করে। তো আমেরিকাও বাংলাদেশের যে কিছু করতে পারবে না এরকম না, পারে, কিন্তু তারা করবে না। কারণ এতে তাদের কী লাভ? তাদের কোনো লাভ নেই। এই শেখ হাসিনার ক্ষমতা আনলে তাদের কোনো লাভ নেই, তাহলে ফাও তারা কেন আনবে? এতে তো সে মাথা ঘামাবে না মনে করে। আর এই ডোনাল্ড ট্রাম্প একজন ব্যবসায়িক মানুষ, তিনি যে কোনো কাজ করার আগে লাভ ক্ষতি হিসাব করে চলে। এজন্য এতে শেখ হাসিনার খুশি হওয়ার কোনো কারণ নেই, কারণ এটা সম্ভব না।
তবে আমাদের এই যে বিষয়ে সতর্ক থাকতে হবে, কিন্তু এই ডোনাল্ড ট্রাম্প যে করবে না, কিন্তু এই আমাদের যে প্রতিবেশী রাষ্ট্র যে মোদি, এই মোদি কিন্তু ক্ষতি করার চেষ্টা করবে বিভিন্নভাবে, কিন্তু তারপরেও কোনো ক্ষতি করতে পারবে না এই অন্তর্বর্তী সরকারের। কারণ এই মোদির কতটা ক্ষমতা আছে সেটা আমরা দেখছি। কারণ এই শেখ হাসিনাকে টিকিয়ে রাখার জন্য বিভিন্নভাবে তাই তিনি চেষ্টা করছে, কিন্তু সেই অর্থ দিয়া, তারপরে তাদের সৈন্য দিয়া, কিন্তু তারপরে টিকিয়ে রাখতে পারে না। এটা সম্ভব না, কারণ আমাদের রাষ্ট্র, এই রাষ্ট্র আমাদেরকে দেখভাল করতে হবে। আপনি দেখবেন এই যে মোদি বিভিন্নভাবে তিনি আরও ষড়যন্ত্র করবে, এই ডোনাল্ড ট্রাম্পের কাছে যাবে, ডোনাল্ড ট্রাম্পের কাছে যাইয়ে বিভিন্ন নালিশ করবে এই বাংলাদেশ সম্পর্কে, এই ডক্টর ইউনূস সম্পর্কে, কিন্তু এতে আসলে কোনো লাভ হবে না। ফাও ফাও তিনি দৌড়াবে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে এই শেখ হাসিনা ডোনাল্ড ট্রাম্পের পিছনে ঘুরে কোনো লাভ হবে না, কারণ আমাদের বিএনপি নেতারাও কিন্তু চব্বিশ সালের আগে এই আপনার আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেনের পিছিয়ে ঘুরছিল, কিন্তু ঘুরে আসলে কোনো লাভ হয় নাই। আর এই জো বাইডেনের চাইতে এই যে আমাদের এখন যে আমেরিকার প্রেসিডেন্ট হবে ডোনাল্ড ট্রাম্প, তিনি কিন্তু আরও বেশি মানে ভালো, ভালো বলতে তিনি অন্য দেশ নিয়ে কোনো মাথা ঘামাবে না। তিনি কিন্তু অলরেডি বলে দিয়েছেন এই ডোনাল্ড ট্রাম্প যে আমি যখন ক্ষমতায় ছিলাম চার বছর, তখন কোনো যুদ্ধ বিগ্রহ ছিল না, কিন্তু এখন যুদ্ধ বিগ্রহ হয়েছে। কারণ এই জো বাইডেন সে অন্য দেশ নিয়ে মাথা ঘামায়, কিন্তু ডোনাল্ড ট্রাম্প এগুলো করে না। এগুলো ডোনাল্ড ট্রাম্পের অনেক ভালো দিক। আর দ্বিতীয়ত কথা হচ্ছে এই যে আমেরিকার মতো দেশ, সেইখানে কিন্তু নারীবাদী নারীবাদী বলে চিল্লাচিল্লি করে, কিন্তু আসলে দেখেন যখন ভোট দেওয়ার বেলায় তখন এখানে যে কমলা হ্যারিস ছিল, তিনি কিন্তু একজন নারী নেতৃত্ব, এবং এটা কিন্তু আমেরিকার মানুষ মাইনে নিতে পারে নাই, তাকে কিন্তু ভোট দেয় নাই। তো আমরা বাংলাদেশি মানুষ, ইসলাম প্রিয় মানুষ, তারপরেও নারী নেতৃত্ব আমরা মেনে নিই এবং নারীদেরকে আমরা ভোট দিই। দেখেন যারা নারী নারী বলে চিল্লায় তারা কিন্তু নারীদের ভোট দেয় না, কিন্তু আমরা বাংলাদেশি মানুষই নারীদেরকে ভোট দিই। তো দর্শক ভিডিওটি দেখছেন, তো চিন্তার কোনো কারণ নাই। যারা সমন্বয়ক আছেন, যারা দেশের মানুষ আছেন, তারা চিন্তায় পড়ে গেছেন যে কোনখান থেকে নাকি ডোনাল্ড ট্রাম্প এসে ঢুকে যায় এবং এই প্রধানমন্ত্রীকে আবারও বহাল রাখে, কিন্তু এটা করা সম্ভব না। তো আশা করি ভিডিওটি দেখছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।